কবি অনাথ বন্ধুর লেখা কবিতা হাওয়া বদল। এই যে হাওয়া বদলে যাচ্ছে, যেন মেঘের পালকের মতো নরম ধূসর। যে পথে হেঁটে গেলে তোমাকে প্রায়ই দেখা যেত, এখন আর মোটেও দেখা যায় না। প্রিয়জন চলে গেলে পথ বুঝি দীর্ঘ হয়ে যায়। কি দ্রুত ফুরিয়ে যাচ্ছে দিনের আলো। ঘরবাড়ি, স্নেহ আদর, সাজবাতি। ভাবি ঘূর্ণীভূত হতে থাকে ধূসর মেঘ, শেষে পথ দেখিয়ে দেওয়ার কেউ থাকে না। এই যে বিচ্ছেদ নিয়ে হেঁটে যাচ্ছে একা একা, পারুল হাওয়া এসে বলছে কানে কানে, একই দশা হয়েছে তোর, শরীর ভেঙে গেছে চৈত্রের মাঠের মতন। আলো নিভে গেলে দুর্বল মুহূর্তরা জেগে উঠে তোমাকে এঁকেছিলাম ক্যানভাসে যতটুকু, ততটুকু মুছে ফেলি গোপনে। আর ঝরে পড়ে বোবা জল। আজ বড় একা একা লাগে এই আধারে।